এখন শ্রাবণ মাস চলছে, এটা মহাদেবের প্রিয় মাস। এই শ্রাবণ মাসে সবুজ কাঁচের চুড়ি এবং পোশাক পরেন, কিন্তু কেন পরেন মেয়েরা জেনে নিন এই ভিডিও থেকে। ভগবান শিবের আরাধনা বা উপাসনা করার জন্য হিন্দু ধর্মে শ্রাবণ মাসকে অত্যন্ত শুভ হিসেবে মানা হয়। এমনকি শ্রাবণ মাস মহাদেব মহেশ্বরের প্রিয় মাস বলেও প্রচলিত বিশ্বাস রয়েছে। তাই শ্রাবণ মাসকে শিবের মাসও বলা হয়। তাই হিন্দু ধর্মাবলীদের কাছে শ্রাবণ হল সবথেকে পবিত্র মাস। আর শ্রাবণ মাসের প্রতিটি সোমবারের মাহাত্ম্য আরও বেশি বলে বিশ্বাস করা হয়। শ্রাবণ মাসের সোমবার সৌভাগ্য ও পূর্ণ অর্জনের জন্য উপযুক্ত বলে মনে করা হয়। তাই শ্রাবণের প্রতিটি সোমবার শিবের ব্রত পালন করেন হিন্দু ধর্মাবলীরা। বলা হয় এই মাসের প্রত্যেক সোমবার মন দিয়ে শিবের আরাধনা করলে মনোবাঞ্ছা পূরণ হয়, তবে নিয়ম মেনে তা করতে হয়। মনে করা হয় এই সময় ভগবান শিবের প্রিয় জিনিস দিয়েই তারা সেবা করলেই মনোবাঞ্ছা পূর্ণ হয়। যেমন ভগবান শিবের প্রিয় রং হল সবুজ, তাই এই মাসে অধিকাংশ মেয়েদের সবুজ বর্ণের কাঁচের চুড়ি ও সবুজ রঙই পোশাক পরিধান করেন। তবে সবুজ রঙের কাঁচের চুড়ি ও পোশাক পরিধান করলেও এই রঙের বস্ত্র ও অলংকার পরিধান করার পেছনে কী কারণ লুকিয়ে আছে তা কিন্তু অনেকেরই অজানা। বিভিন্ন পুরাণ মতে শ্রাবণ মাসকে ভগবান শিবের জন্মমাস হিসেবে উৎসর্গ করা হয়েছে। এই সময় চারিদিক বর্ষার জলে পুষ্ট হয়ে প্রকৃতি হয়ে ওঠে সবুজ শস্য শ্যামলা। মহাদেব শঙ্করের আরেক নাম পশুপতি। পশু পাখিরা যেহেতু প্রকৃতিতে লালিত পালিত হয়, তাই পশুদের পাশাপাশি প্রকৃতিও দেবাদিদেবের খুব কাছের, খুব প্রিয়। আর এই প্রকৃতি সতেজ ও পূর্ণ অবস্থায় সর্বদা সবুজ বর্ণ ধারণ করে। এই সবুজ বর্ণই বিশুদ্ধতা, সতেজতা ও পবিত্রতার প্রতীক। তাই আরোগ্য ভগবান শিবকে প্রসন্ন ও তুষ্ট করতে স্বামী, সন্তান ও পরিবারের মঙ্গল চেয়ে সবুজ রঙের কাঁচের চুড়ি ও পোশাক পরিধান করে থাকে মেয়েরা। বাস্তু বিশেষজ্ঞরা মনে করেন সবুজ রং প্রচুর মাত্রায় জীবের মধ্যে পজিটিভ এনার্জির প্রতিফলন ঘটাতে সাহায্য করে। তাই মানসিক ভারসাম্যহীনতা বা মানসিক অসুখ অশান্তি হলে ডাক্তাররা পাহাড়ে ঘুরতে আসতে পরামর্শ দিয়ে থাকেন। কেননা পাহাড়ে অধিক মাত্রায় সবুজ পরিবেশ বিরাজ করে, যা মনকে শান্ত ও শীতল করে। এই ছিল সবুজ চুড়ি শ্রাবণ মাসে পরার পিছনে কিছু রহস্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।